আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম। এখন রাত, রাতের খাবার খাবো বলে আমার দুই ছেলেকে বললাম যাও খাবার নিয়ে আসো। বড়জনকে বললাম নিচেটা একটু পরিষ্কার করতে, বড়টা নিচেটা পরিষ্কার ঝাড়ু দিচ্ছে অল্প অল্প করে। ও খাবার রেখে গেছে পিছনে, খেয়াল করেনি। আমার ছোট সাবাল মানে ছেলে খাবার নিয়ে আসছে। আমি ওকে আবার বললাম যে বাবা ধুলা যাবে একটু সরাও, আবার ফিরে এসে ওটা সরাচ্ছে যাতে ধুলা না যায়। এই যে আবার চলে গেল। আমার বড় ছেলে মনের আনন্দে ঝাড়ু দিচ্ছে, ময়লা সরাচ্ছে। আপনার ওই যে দেখছেন তো পাটি পাতানো আরেকটা কাপড় দেওয়া আছে। আমি এখনও ঘরে টাইলস করে পারিনি। ওর মতন ঝাড়ু দিচ্ছে খুব সুন্দর করে। ওরা আমাকে অনেক হেল্প করে, অনেকই হেল্প করে। ছেলে হিসেবে অনেক আল্লাহ রহমতে অনেক ভালো এবং অনেক সাহায্য করে। যেহেতু আমার মেয়ে নাই, বোন টোন নাই, ওরাই আমাকে অনেক হেল্প করে। এই যে দেখেন ছোট ছেলে কত কাজের, বড় ছেলে কত কাজের। আল্লাহ রহমতে তা আপনারা তাদের জন্য দোয়া করবেন, যারা নো তারা এভাবে সারা জীবন আমাকে হেল্প করতে পারবে। এরপরে আমার বৌমাদের হেল্প করে। এই যে পানি নিয়ে আসছে, এই যে খাবারের শব্দ শুনে আমার মিনু চলে আসছে। ও খাবারের শব্দ পাইলেই হয় চলে আসে। ওই যে আমার বড় ছেলে তাকে ধরছে, ধরে তাকে কোলে নিছে, কিন্তু ওর নজর খাবারের দিকে। হ্যাঁ দেখেন কি করতেছে, ওর সাথে দুষ্টামি করতেছে। আজকে অবশ্য মিনুকে গোসল করা হয়েছে। এই যে বেগুন ভর্তা করতে বসলাম। প্রথমে বেগুনটা আমি অবশ্য পুড়িয়েছি আজকে, আপনার কাঁচামরিচ লবণ দিয়ে ভালোভাবে আপনার চেট করে নিচ্ছি। আপনার ভালোভাবে ঝালটাকে। আমি অবশ্য কাঁচা মরিচ দিয়েই বেগুন ভর্তাটা খেতে পছন্দ করি, শুকনো মরিচ দিই না। তারপরে পেঁয়াজ দিয়েছি, সরিষার তেল দিয়েছি, মানে লবণ দিয়ে ভালো করে চেটকিয়ে চেটকিয়ে নিচ্ছি। নিয়ে এবার আপনার সরিষার তেল দিব। বেগুন ভর্তাটা খেতে অনেক মজা লাগে, অনেক মজা। দেখেন ভালোভাবে মাখাচ্ছি, খুবই ভালোভাবে। আমার ভাগ্নি ছিল পাশে, ওকে বললাম যে আম্মু একটু সরিষার তেল দাও ওর ভিতরে, ওর ভিতরে ভর্তায় একটু সরিষার তেল বেশি দিলে মজা লাগে। আমি প্রত্যেকটা ভর্তায় সরিষার তেলটা অনেক বেশি করে দিই, আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। আমি রান্নাও তো সরিষার তেলে করি, আপনারা জানেন।
ভালোভাবে বেগুনটা ভালোভাবে মাখাচ্ছি যাতে পেঁয়াজ, লবণ, ঝাল, সরিষার তেল খুব ভালোভাবে ভর্তাটাকে কাভার করে এবং ভর্তাটা ওর ভিতরে ঢুকে যায়। আপনারা হয়তো বা বলবেন যে কীভাবে ওর ভিতরে ঢুকে। যেরকম রান্না করলে রান্নায় মশলা দিলে মশলা রান্নার ভিতরে ঢুকে, ঠিক ভর্তাও ওরকম সুন্দর করে করলে সমস্ত জিনিস ওর ভিতরে চলে যায়। আহ, এত স্বাদ বেগুন ভর্তার। আমার সবচাইতে পছন্দের ভর্তা হলো বেগুন ভর্তা। বেগুন ভর্তা হলে আমি এক প্লেট গরম ভাত খেয়ে নিতে পারি। এই যে আপনাদের সামনে ভাত মাখাচ্ছি বেগুন ভর্তা দিয়ে, দেখেন অনেক সুন্দর করে ভাত মাখাচ্ছি। আমি মানে ও তখন খেয়েছি, কিন্তু এখন বলছি তাও আমার জিভে পানি চলে আসছে বেগুন ভর্তার। অবশ্য আজকে বেগুনে একটা ভর্তা করছিলাম, কম হয়ে গেছে, মন ভরে বেগুন ভর্তা খেতে পারিনি। আল্লাহ বাঁচিয়ে রাখে আলহামদুলিল্লাহ। কালকে আবার বেগুন ভর্তা, সেই মজা। আপনারা এভাবে করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আমার শাশুড়ি খেয়েছে, আমার ভাগ্নি খেয়েছে, আমার ছেলে খেয়েছে। আমার শাশুড়ি তারপর ওকে জিজ্ঞেস করছে কীভাবে করলে।